আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিতের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এই অধ্যায়টির পৃষ্ঠা নম্বর হচ্ছে পাঁচ। পাঁচ নম্বর পৃষ্ঠার উদাহরণ তিন নম্বর অঙ্কটা করব। তো এটা হচ্ছে পাঁচ নম্বর পৃষ্ঠার পর্ব তিন। এর আগে দুইটি পর্ব ছিল এক এবং দুই, সেখানে আমরা বর্গমূল নির্ণয় করেছিলাম, সেটা ছিল গুণনীয়কের মাধ্যমে। কিন্তু এই এই পর্বে আমি আমরা করব হচ্ছে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়, ঠিক আছে? এক দশমিক তিন ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়, উদাহরণ তিন নম্বরটা করব। উদাহরণ তিনে দেখো এখানে বলা হচ্ছে যে ভাগের সাহায্যে তেইশশো চার এর বর্গমূল নির্ণয় করো। তেইশশো চার আমাদের চারের বর্গমূল নির্ণয় করতে হবে ভাগের সাহায্যে, ঠিক আছে? তো প্রথমে আমাদের কি করতে হবে, প্রথমে আমরা আমাদের সংখ্যাটা লিখতে হবে। তো আমরা সংখ্যাটা লিখলাম তেইশশো চার, প্রথম কাজ। এরপরের কাজ হচ্ছে যে আমাদের সংখ্যাটি ডান দিক থেকে জোড়ায় জোড়ায় লিখতে হবে, দুইটি করে অঙ্ক নিব আমরা। সংখ্যাটি ডান দিক থেকে দুইটি করে অঙ্ক নিয়ে জোড়া জোড়া করে লিখব, ঠিক আছে? তা এবং প্রতি জোড়ার উপরে আমরা এভাবে রেখা চিহ্ন দিব, ঠিক আছে? তাহলে প্রতি জোড়ার উপরে আমরা কি করবো, এভাবে প্রতি জোড়ার উপরে আমরা এভাবে রেখা চিহ্ন দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, এই হলো দ্বিতীয় কাজ। এরপরে তৃতীয় যে কাজটি হচ্ছে সেটি হচ্ছে ভাগের সময় যেমন আমরা ডান দিকে রেখা টেনেছি এভাবে লম্বা করে, এখানেও আমরা এভাবে ডান দিকে লম্বা করে রেখা টানবো, ঠিক আছে, ডান দিকে, ওকে। এরপরে কাজ হচ্ছে দেখো প্রথম সংখ্যাটা হচ্ছে তেইশ, তাহলে তেইশের কাছাকাছি বা তেইশের সমান একটি বর্গ সংখ্যা আমাদের তেইশের নিচে লিখতে হবে, তেইশের নিচে। তেইশের কাছাকাছি বর্গ সংখ্যা কত? এক গুণ এক সমান হচ্ছে এক, দুই গুণ দুই সমান হচ্ছে চার। আমাদের তেইশ পর্যন্ত হিসাব করতে হবে। তিন গুণ তিন সমান হচ্ছে নয়, চার গুণ চার সমান হচ্ছে ষোলো, পাঁচ গুণ পাঁচ সমান হচ্ছে পঁচিশ। তো আমাদের আছে তেইশ, পঁচিশ নিলে তেইশের বেশি হয়ে যায়, তেইশের বেশি নেওয়া যাবে না, তাহলে আমাদের পঁচিশের থেকে ছোট যেই বর্গ সংখ্যা আছে সেটা নিতে হবে। তেইশের থেকে ছোট বর্গ সংখ্যা হচ্ছে ষোলো, আর ষোলোর বর্গমূল হচ্ছে চার, ঠিক আছে? তাহলে এখানে আমাদের আমরা ষোলো নিতে পারবো, তেইশের নিচে যে তেইশের কাছাকাছি যে বর্গ সংখ্যা, তাহলে এখানে ষোলো নিলে এই ষোলোর বর্গমূল আমাদের ভাগফলে লিখতে হবে, ষোলোর বর্গমূল হচ্ছে চার, তাহলে ভাগফলে আমরা লিখলাম চার, ঠিক আছে? এখন তেইশ থেকে আমরা ষোলো বিয়োগ করব, তেইশ থেকে ষোলো বিয়োগ করলে আমাদের হবে সাত, ঠিক আছে?
সাত হবে। তো এরপরে কাজ হচ্ছে আমাদের সাতের পরে এই তেইশের পরে যে জোড়াটা আছে শূন্য চার, এই জোড়াটা আমরা এই সাতের পাশে নিয়ে নিয়ে আসবো, হ্যাঁ নিচে নিয়ে আসবো। তাহলে শূন্য চার আমরা উপর থেকে নিচে নিয়ে নিয়ে আসলাম, তো হইলো আমাদের সাতশো চার। এখন এই সাতশো চারের বাম দিকে আমরা এভাবে একটা রেখা টানবো, ভাগে যে ভাগ করার সময় যেভাবে আমরা রেখা টেনেছিলাম এখানে আমরা বামে একটি রেখা টানলাম। এখন আমাদের কাজ হচ্ছে ভাগফলে যে আমরা চার পেয়েছি এর ডাবল আমরা এখানে লিখব। তো চারের ডাবল হচ্ছে আট, তাহলে আট আমরা এখন বাম পাশে লিখব, লিখলাম। এখন এই আটের পাশে একটি অঙ্ক লেখার জন্য আমাদের জায়গা রেখে দিই, রেখে তারপর আটটা লিখতে হবে। তো এখন আমরা কি করব, এই আটের পাশে আমরা একটা অঙ্ক বসাবো, হ্যাঁ অঙ্ক বসাই এবং অঙ্ক বসালে যে সংখ্যাটা আমরা পাবো, তো ধরো আমরা আটের পাশে আট বসাইলাম, ওকে আটের পাশে আমরা আট বসাইলাম ধরো, তাহলে আমরা কত পেলাম, অষ্টআশি পেলাম। এখন এই অষ্টআশিকে আবার আমাদের এই যে সংখ্যাটা বসাইছি আট, এই আট দিয়ে আবার গুণ করতে হবে, এটাই নিয়ম। তাহলে আট বসানোর পর আটের পাশে আট বসানোর পরে পাইছি অষ্টআশি, এই অষ্টআশিকে আবার আট দিয়ে গুণ করলে আমরা কিন্তু এই সাতশো চার সংখ্যাটা পাবো, পেয়ে যাবো, ঠিক আছে। তাহলে আমরা এখানে সাতশো চার পেয়ে গেলাম, বিয়োগ করলে শূন্য হয়। যেহেতু আমরা এখানে আট বসাইছি, আটের পাশে আট বসাইছি, তাহলে ভাগফলেও আমাদের এখানে আট বসাইতে হবে, ঠিক আছে। আর যেহেতু আমাদের সাতশো চার মিলে গেছে, তাহলে ভাগফলে আমরা কত পাচ্ছি, আটচল্লিশ পাচ্ছি। অতএব আমরা লিখব অতএব নির্ণেয় বর্গমূল হচ্ছে, আমাদের বর্গমূল কত ছিল, অর্থাৎ আমাদের বর্গমূল নির্ণয় করেছি আমরা তেইশ শূন্য চারের বর্গমূল, বর্গমূলের চিহ্ন হচ্ছে এটা রুট ওভার, রুট ওভার তেইশ শূন্য চারের বর্গমূল হচ্ছে আটচল্লিশ, এটাই অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আরও কয়েকটা যদি আমি ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করি তাহলে তোমরা আরও ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ, পরবর্তী ভিডিওতে করব। তো তোমরা আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো না এখনো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।